আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি মমইন ইকো পার্কের উদ্দেশ্যে। আমার শাশুড়ি, আমার স্বামী, মা সবাই একসঙ্গে ঘুরতে যাচ্ছি। ইকো পার্কের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। দেখতে দেখতে আমরা মমইনের ভিতর প্রবেশ করছি। সবাই মিলে আসলে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। অনেক দিন হলেই যাব যাব বলতেছি, যাওয়ার সময়ই হচ্ছে না। তাই আজকে আমার শাশুড়ির সঙ্গে বায়না ধরে বসেছি, আজকে আমরা যাবই। আজকে আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, যার জন্য আমরা আজকে মমইনের ভিতরে প্রবেশ করব না, আমরা ইকো পার্কে যাব, একটু ঘোরাঘুরি করে বাসায় ফিরে যাব। আজকের এই বিকালের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, আর শীতের দিনে ঘোরাফেরা করে অনেক মজা পাওয়া যায়। আমার আসলে ঘুরতে অনেক ভালো লাগে, বাড়িতে থাকতেই মন চায় না। এই যে আমরা এখন ইকো পার্কের ভিতর প্রবেশ করব, তার জন্য এখানে টিকিট কাটতে হবে। টিকিটগুলোর মূল্য ছিল প্রতি পিস বিশ টাকা। এই তো আমরা টিকিট কেটে এখন ভিতরে প্রবেশ করতেছি। আমরা প্রথমে গাড়িতে করে পুরো ইকো পার্কটা ঘুরে দেখব, তারপর আর কি নামবো। ইকো পার্ক যেমন বাচ্চাদের জন্য অনেক সুন্দর, তেমনই গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ডের জন্য অনেক ভালো জায়গা। ইকো পার্কে আসলে দেখার মতো অনেক কিছুই রয়েছে। দেখেন কত সুন্দর ঝর্ণা, যেন দেখতেই মন চায়। ঝর্ণার পাশেই আবার রয়েছে গরুর, কি বলে এটাকে, গরুর গাড়ি। চারিপাশে অনেক দোকান, আপনারা যে কোনো জিনিস কিনতে চাইলেই সেখানে পেয়ে যাবেন। এইদিকে আমার শাশুড়ি মা আবার কানের দুল কিনতেছে, তার জন্য কিনতেছে, আমার আম্মুর জন্য কিনতেছে। কানের দুলগুলো আসলে অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে কানের দুলটা। দুই তিনটা কানের দুল আমার শাশুড়ি মা কিনে নিয়েছে। আর অনেক কিছুই পাওয়া যায়। এই পাশে ঘুরতে দেখতে পেলাম অনেক সুন্দর গাঁদা ফুল, দেখেন কতই সুন্দর। তারপর আমার স্বামীকে বললাম চলো আমরা একটু দোলনা খেয়ে আসি। দোলনা খাওয়ার জন্য ভিতরে প্রবেশ করতেও টিকিট কাটতে হবে, প্রতি পিস দশ টাকা। দশ মিনিট নাকি পাঁচ মিনিট নাকি দোলনা খাওয়া যাবে। তাই আমার স্বামী আমাকে বলতেছে শুধু তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আমার তো নামতেই মন চাচ্ছে না, দোলনা খাচ্ছি তো খাচ্ছি।
আমার আসলে দোল খেতে অনেক ভালো লাগে। আমার স্বামী শুধু তাড়াহুড়া করতেছে, আমাকে দোল দিতেই চাচ্ছে না, শুধু বলতেছে চলো সময় নেই, যেতে হবে। আমি আবার নেমে আমার স্বামীকে বললাম তুমি একটু খাও, সময় আছে, এত তাড়াহুড়া করো না। তারপরে আর কি সে বলতেছে চলো। তারপরে আমরা নেমে পড়লাম। সেখান থেকে নেমে হাতের ডান দিকে গিয়ে দেখতে পেলাম এখানে অনেক সুন্দর পেঙ্গুইন দেখা যাচ্ছে। দেখেন আসলে বাচ্চাদের জন্য এইগুলা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর লাগতেছে। এদিকে আবার দেখতে পেলাম এখানে কুমির রয়েছে, কুমিরের থাকার জন্য পানির ব্যবস্থা রয়েছে। এই পাশে আবার আসতেই দেখতে পেলাম খেলা হচ্ছে, সবাই মিলে খেলতিছে, চোখ বেঁধে হাঁড়ি ভাঙতে হবে। তারপর আমরা সামনের দিকে এগোচ্ছি। চারিপাশে অনেক দোকান রয়েছে, খাবারের দোকান, আপনারা কি নিতে চাইবেন সব কিছু আসলে পাওয়া যায়। এইদিকে দেখুন ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে চড়েও আপনারা চাইলে ঘুরে বেড়াতে পারবেন ইকো পার্কের ভিতরে। এপাশে দেখুন ব্যাঙ রয়েছে, তো কাঁঠালের গাছ, বক দেখা যাচ্ছে। এই পাশে বাচ্চাদের জন্য এই গাড়িগুলো, এই দোলনাটা, বাচ্চা জেদ ধরেছে যে দোলনা খাবেই। এদিকে গিয়ে দেখতে পেলাম ওখানে রুই মাছ রয়েছে। এই যে এখানে নদীটির ভিতর ওই জায়গায় যদি আপনারা যেতে চান তাও টিকিট কাটতে হবে, ভিতরে বিনামূল্যে প্রবেশ করা যাবে না। এখানে টিকিটের মূল্য বিশ টাকা পিস মনে হয়, আমরা শুনিনি, যাই হোক ভিতরে প্রবেশ করিনি। অনেক তো ঘোরাঘুরি হলো। তারপর আমার স্বামীকে বললাম ফুচকা অর্ডার দাও, তাই আমরা ফুচকা খেতে বসলাম। সময় হয়ে এসেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা এখন ফুচকা খাবো। ফুচকা খাওয়া হয়ে গেলে আমরা বাড়িতে রওনা দিব। ফুচকা খেয়ে বেরোতেই আমার স্বামীর সঙ্গে আবার বায়না ধরে বসেছি পেয়ারা মাখা খাবো, তাই আর কি সে আবার আমাদের জন্য পেয়ারা মাখা আনতে গেছে। আসলে পেয়ারা মাখাটা অনেক মজা। আজকের মতো এই পর্যন্ত।